সাধারণতন্ত্র দিবসের আগে বাংলাদেশ সীমান্তে বাড়ছে নজরদারি, অ্যাপস অ্যালার্ট জারি বিএসএফের। সাধারণতন্ত্র দিবসের আগে বাংলাদেশ সীমান্তে অ্যাপস অ্যালার্ট জারি করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এই সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করা হয়েছে। ওই সময় উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গের ভারত বাংলাদেশ সীমান্তে মহড়া চালানো হবে। এছাড়াও সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও সতর্কতা পরামর্শ দেওয়া হয়েছে। আগামী 31শে জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ সীমান্তে অ্যাপস অ্যালার্ট জারি থাকবে। সাধারণত স্বাধীনতা দিবস, সাধারণতন্ত্র দিবসের মতো জাতীয় ছুটির আগে বিএসএফের তরফে এই ধরনের সতর্কতা জারি করা হয়। বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে বিএসএফ। তাতে দাবি করা হয়েছে, প্রজাতন্ত্র দিবস উদযাপনের আগে কঠোর নিরাপত্তা সুনিশ্চিত করতে ভারত বাংলাদেশ সীমান্তে 10 দিনের অ্যাপস অ্যালার্ট মহড়া শুরু হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি বিবেচনা করে 76তম সাধারণতন্ত্র দিবসের আগে সংশ্লিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে।